আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে আমরা একটা মানবিক বিষয়ের হচ্ছে সাক্ষী হব। মানবিক বিষয় বলে ভুল হবে, এটা হচ্ছে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এই সুন্দর বাংলাদেশটা শুধু আমার না, আমার আপনার সবার। এই সুন্দর বাংলাদেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব এবং কর্তব্য আমার আপনার সকলের। আজকে আমরা সকল ভাই বিরাদার মিলে সিদ্ধান্ত নিলাম যে আজকে আমাদের এই হাটের কলের যে নোংরা অবস্থা, এটা আমরা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করব। যেই কথা সেই কাজ, আমরা সকল ভাই বিরাদার মিলে এবং মানব কল্যাণ যুব সংগঠনের বেশ কিছু সদস্য মিলে আমরা এটা পরিষ্কার করার কাজে লেগে পড়ি। এখানে একটা বিষয় লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন যে এই টিউবওয়েলের পানি হচ্ছে বের হওয়ার মতো কোনো অপশন নাই, অর্থাৎ এখানে ময়লা আবর্জনা পড়ে এবং মাটির আবরণ পরে পানি বের হওয়ার যে লাইন সেটা হচ্ছে বন্ধ হয়ে গেছে। আমরা এখানে চেষ্টা করব আমাদের যে পানি বের হওয়ার লাইন সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো, যাতে এই পানিটা টিউবওয়েল পাড় থেকে বের হয়ে যেতে পারে, এখানে পানি আটকা না থাকে। ফার্স্টলি আমাদের চেষ্টা হচ্ছে এখানে যে পরিমাণে ময়লা আবর্জনা আছে এইটার স্তূপ এখান থেকে সরিয়ে দেওয়া, যাতে করে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, আগের মতো মানুষ ময়লা না ফেলে এবং এই টিউবওয়েলটা সকলে সুন্দরভাবে ব্যবহার করতে পারে। টিউবওয়েলটা পরিষ্কার করার উদ্যোগ নেওয়ার পর হচ্ছে আমার ছোট ভাই এবং বন্ধু এবং সকলে মিলে হচ্ছে সার্বিক সহযোগিতা করে আমাকে, যার ফলে আমাকে খুব বেশি একটা বেগ পোহাতে হয় না, আনন্দের মধ্য দিয়ে হচ্ছে আমি কাজটা করতে পারি। এরকম মানবিক কাজ করতে আমার খুব বেশি ভালো লাগে, যে এটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, কারণ এইটা না করলে আপনি নিজেও বুঝবেন না এই ধরনের কাজের ভিতরে কি রকম শান্তি রয়েছে। এখানে ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আগে কি পরিমাণে ময়লা ছিল, আমাদের সকলের প্রচেষ্টা এই ময়লাগুলো হচ্ছে পরিষ্কার হয়ে গেছে। আর এই টিউবওয়েল পাড়টা হচ্ছে অনেকদিন ধরে নোংরা অবস্থায় ছিল, যার কারণে আমি হচ্ছে দোকান থেকে একটা ক্লিনার নিয়ে আসছি। আমার হাতের এই ক্লিনারটা দিয়ে হচ্ছে টিউবওয়েল সহ টিউবওয়েল পাড়ের সকল জায়গা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিব। টিউবওয়েলের আশেপাশে বেশ কিছু ময়লা আবর্জনা অর্থাৎ লতা পাতা গাছগাছালি যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো হচ্ছে জন্ম নিচ্ছিল, সেগুলো হচ্ছে আমি আর রোমান মিলে পরিষ্কার করছিলাম, যাতে করে টিউবওয়েলের আশেপাশের দিকটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এদিকে মানুষ আবার পরবর্তীতে ময়লা না ফেলায়। যখন এই আশেপাশে ময়লা ফেলাবে না তখন এটা আরো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং মানুষ ব্যবহার করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে। এটা আমাদের পক্ষ থেকে হচ্ছে একটা ক্ষুদ্র প্রচেষ্টা, যাতে করে আমাদের এলাকার যুব সমাজকে আমরা একটা ভালো দিকে অগ্রসর করতে পারি। আর এখানে দেখতে পারতেছেন পানির লাইনটা হচ্ছে অনেক নিচে পড়ে গেছিল, যার কারণে হচ্ছে পানি বের হতে পারছিল না। আর এদিকে আমাদের কাজ দেখে আমাদের মামা টুকু মামা, তিনি আমাদের কাজ দেখে উৎসাহিত হয়ে তিনি হচ্ছে আমাদের এই লাইনটা পরিষ্কার করার কাজে নেমে পড়লো। এইদিকে যে বাকি ময়লাগুলো ছিল সেগুলো হচ্ছে আমরা একটা পলিথিনের উপরে নিয়ে হচ্ছে ওইদিকে ফেলাই দিচ্ছিলাম। অর্থাৎ এইটা পরিষ্কার করার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা ছিল। এইদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছিলাম, আমি শলা দিয়ে ঝাড়ুও দিচ্ছিলাম, যাতে করে আশেপাশে যে ময়লা আবর্জনাগুলো আছে সেগুলো একত্রিত করে একসাথে ফেলাই দিতে পারি। তবে আমি বিশ্বাস করি আমাদের দেশের যুব সমাজ চাইলে দেশকে পরিবর্তন করা সম্ভব। তার একটা সিম্পল উদাহরণ হচ্ছে এই টিউবওয়েলটা। এখানে কোদাল দিয়ে হচ্ছে আমি লাইনটা পরিষ্কার করে দিচ্ছিলাম, যাতে করে পানিটা একবার ড্রেনে যায় মিশতে পারে। আর এখানে হচ্ছে আমার পানির লাইন পরিষ্কার করার শেষে আমি এইদিকে হচ্ছে টিউবওয়েলটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম, যেহেতু টিউবওয়েলটা অনেকদিন অযত্ন অবহেলায় ছিল, যাতে করে এটা হচ্ছে আবার সকলের নিকট ব্যবহারযোগ্য হতে পারে। আমরা দোকান থেকে যে ক্লিনারটা আনছিলাম, ক্লিনারটা দিয়ে হচ্ছে এটাকে একবারে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। তবে টিউবওয়েলটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে আমি একটা বিষয় অবগত হলাম, টিউবওয়েলটা হচ্ছে নড়াচড়া করে। টিউবওয়েল চাপ দেওয়ার সাথে সাথে আপনারা লক্ষ্য করতে পারছেন এটা হচ্ছে নড়াচড়া করতেছে, অর্থাৎ মুভমেন্ট করতেছে। আর ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন টিউবওয়েলটা আমি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আমাদের আজকের মেন চিন্তা ভাবনা ছিল হচ্ছে টিউবওয়েলের আশেপাশে ময়লা এবং টিউবওয়েলটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। টিউবওয়েলটা পরিষ্কার করতে করতে হচ্ছে আর একটা আইডিয়া আমাদের মাথায় চলে আসছে। ফার্স্টলি আমাদের টিউবওয়েলটা যেরকম দেখছিলেন এটা পরিষ্কার পরিচ্ছন্ন করার পর পরে চিত্রটাই হচ্ছে পাল্টে গেছে। টিউবওয়েলের চিত্রটা যেহেতু পাল্টে গেছে সেহেতু হচ্ছে এখানে আমরা কিছু ইট এবং কিছু বালু এবং কিছু সিমেন্ট হচ্ছে মিক্স করতেছিলাম। যেহেতু টিউবওয়েলটা হচ্ছে নড়াচড়া করে সেহেতু আমরা টিউবওয়েলের চারপাশটা হচ্ছে বাধাই করে